মারামারি হয়েছে, কাদের মারামারি হয়েছে, কেন মারামারি হয়েছে?
ইউনিয়নের ছেলেপেলেরা মারছিল। এর আগে যখন এক্সামের থেকে ফেরার দিন আসছিলাম, তো ওই দিনে ওদের বন্ধুর সঙ্গে ঝগড়া গন্ডগোল করছিল, তো সেই সময় আমাকেও এখানে টেনে নিয়ে এসেছিল মারামারি, মানে কি ধমকি দিচ্ছিল যে তুই আমাকে চিনিস না করে ওই জায়গায় এখন কলেজে এসে আমাকে মারামারি করেছে।
কি কি কারা মেরেছে, কতজন মেরেছে, কি কি দিয়ে মেরেছে?
কলেজ ইউনিয়নের ছাত্রগুলো মেরেছে, কয়েকজন 7-8 জন মেরেছিল। তো পাশ দিকে বেশ মেরে দিয়েছিল পিছন দিক থেকে। আমিও মারছি ওদেরকে, যেরকম আমার সেলফ ডিফেন্স করতে লাগবে।
তো তুমি কি হসপিটালে ডাক্তার দেখিয়েছো না এখানেই ফার্স্ট এড নিয়েছো?
এইখানে ফার্স্ট এড নিয়েছি।
তুই কোন ইয়ারে পড়ো?
এখন লাস্ট ইয়ার।
বালুরঘাট কলেজে।
হ্যাঁ, বালুরঘাট কলেজে।
সেক্ষেত্রে তোমার শারীরিক অবস্থা এখন কেমন মনে হচ্ছে?
এখন ঠিকই আছে, কিন্তু মাথা ব্যথা করছে।
এই ক্ষেত্রে কি তুমি কারো নামে কমপ্লেন করবে?
হ্যাঁ, করবো অবশ্যই, কিন্তু না, এই বিষয়ে কমপ্লেন করবো না, যেহেতু কলেজের বিষয়।
প্রিন্সিপালকে কমপ্লেন করেছো?
হ্যাঁ, প্রিন্সিপালকে করেছি।
তো তুমি কি চাইছো?
আমি চাইছি যে ওদের এই যে ভুলটা হয়েছে সেটা ওরা স্বীকার করুক, কীভাবে এই করেছে, মেরেছে কেন, এটা ওদেরকে থানা থেকে বলতেও লাগবে।
তুমি কি কোনো রাজনৈতিক মানে কোনো ইউনিয়ন করো?
না, করি না।
কি নাম তোমার?
শুভ বর্মন।
শুভ।
বর্মন।
একটা মারামারির ঘটনা ঘটেছে, সেই ক্ষেত্রে শোনা যাচ্ছে যে কলেজ ছাত্রদের সঙ্গে কলেজ ছাত্রদের মারামারি, কি ঘটনা হয়েছে?
আমরা হচ্ছে 2 তারিখে পরীক্ষা দিতে গেছিলাম হিলি কলেজে। পরীক্ষা থেকে বাসে আসার সময় ওই এক ছেলে ও হচ্ছে মেয়েদের টোনটিটকারি করে, মানে ওড়না ধরে টানাটানি করে। তো আমাদের সাথে ওখানে কথা কাটাকাটি হয়। তো সেই ব্যাপার নিয়ে ওখানে আমাদের সব কিছু ঠিক হয়ে যায়। তারপরে আজকে কলেজে আমরা আসছিলাম, আসার পরে ছেলেটার সাথে দেখা হয়েছিল। তো ছেলেটার সাথে আমাদের কথা কাটাকাটি হয়। তারপরে আমাদেরকে মারধর করে। মারধর করে আমাদের একটা ভাইয়ের চেয়ে ঠোঁট ফেটে যায়, আমারও লেগেছে হাতে, গলা লেগেছে।
আজকে কি নিয়ে গন্ডগোল?
আজকে ওই সেই ব্যাপার নিয়ে ও বলছে তুই ছিলিস নাকি, তুই ছিলিস নাকি, এই ব্যাপার নিয়েই ওই ছেলে আমাদের ভাইকে আমরা কথা বলতে গিয়ে আমাদের সাথে মারধর করে। চার পাঁচজনকে মারে, একজনের ঠোঁট ফেটে যায়, আমার এখানে গলায় লেগে, একজনের কানে মেরেছে, আর একজনের মাথা ফুলে গেছে।
ও কয়জন? ও কলেজ স্টুডেন্ট?
হ্যাঁ, ওই কলেজ স্টুডেন্ট, থার্ড ইয়ারে পড়ে।
কোন ইয়ারে পড়ে? আর তোমরা?
আমি কলেজ থার্ড ইয়ারে পড়ি।
কয়জনকে মেরেছে?
ওই পাঁচজনকে মেরেছে।
ও একা ছিল না আর কয়েকজনকে নিয়ে?
ওর সাথে আরও চার পাঁচজন ছেলে ছিল, তারা মারধর করে এবং থ্রেট দেয় আমাদেরকে।
তোমরা পুলিশকে জানিয়েছো? পুলিশ অভিযোগ জানিয়েছো?
না, এই ব্যাপারে আমরা জানি করিনি।
প্রিন্সিপালকে?
প্রিন্সিপালকে বলেছিলাম, প্রিন্সিপাল স্যার কোনো কিছু পদক্ষেপ নেয়নি, তো বরঞ্চ আমাদের সাথে
তো তোমরা কি এখন পুলিশের কাছে কোনো অভিযোগ দায়ের করবে?
সেটা ভাবছি কী করা যায়।
তোমার নামটা একটু বলো।
আমার নাম গৌরব কুমার পাল।
স্যার, আজকে দেখলাম যেটা কলেজের মধ্যে, যে কলেজের ছাত্রদের মধ্যে একটা বাস নিয়ে বা তাদের নিজেদের মধ্যে একটা বচসা, মারামারি, কি ঘটনাটা?
না, ঘটনাটা কেউ এখনো পর্যন্ত আমার কাছে এসে কোনো অভিযোগ জানায়নি, কিন্তু একটা ঘটনা কিছু ঘটেছে। আমাকে অশিক্ষক কর্মচারীরা বলল যে দু তিনজন ছাত্র তারা বোধহয় মানে বচসা হচ্ছে তাদের মধ্যে, একজন বাস নিয়ে তেড়ে গিয়েছে। তো সঙ্গে সঙ্গে অশিক্ষক কর্মচারী, অন্য শিক্ষকরাও গিয়েছে। আমার কাছে যে মুহূর্তে আমি খবর পেয়েছি আমিও গিয়েছি। তো গিয়ে ছাত্রদের কাছ থেকে যেটা বুঝলাম হচ্ছে যে ওদের পরীক্ষা চলাকালীন অন্য জায়গাতে পরীক্ষার সিট পড়েছিল সিক্স সেমেস্টারে, তখন কিছু একটা ওই বাসে বসা টসা নিয়ে গণ্ডগোল হয়েছে, তারই রেশ এইখানটাতে এসে ওই কম বয়সী ছেলেপেলেরা যেমন করে, তো আমি তাদেরকে বুঝিয়ে সুঝিয়ে শান্ত করেছি। এখন ব্যাপারটা মিটে গিয়েছে।
এটা কি ইউনিয়ন কোনো কথা?
না না, ইউনিয়ন তো নেই। এই কিছু ছেলেপেলে থাকে না যে তারা একটু সবার সব সময় সামনের সারিতে থাকে, এরকমই আর কি। যারা সেলফ ডিক্লেয়ার্ড লিডার, তারা গিয়ে যে তাদের ওই মানে একজনকে চেস করেছে, এই নিয়েই বচসা টচসা হয়েছে।
আহত হয়েছে কি কেউ?
না না, আহত টাহত সিরিয়াসলি কেউ কিছু ইয়ে হয়নি।
না, একজন অভিযোগ উঠলো যে নাক ফেটে গেছে, মাথায় লেগে।
না না, আমি গিয়ে দেখে এসেছি, আমি গিয়ে দেখে এসেছি। আমি কারো রক্ত দেখিনি, কারো নাক ফাটা দেখিনি, মাথা ফাটা দেখিনি, বা আমার কাছে এসে তাহলে যদি কারো নাক ফাটতো, রক্ত বেরোতো, তাহলে তো আমাকে জানাতো, তো তাহলে আমি নিশ্চয়ই অন্য ব্যবস্থা করতাম। কারো এরকম ফার্স্ট এইডেরও কিছু দরকার হয়নি। আমি দুদলকে ছাড়িয়ে বুঝিয়ে সুঝিয়ে পাঠিয়ে দিয়েছি।